বন্ধুরা, আজকে বলে জানতে পারবেন যে আমরা কীভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করতে পারবেন। আমি দুটি নিয়মে জানিয়ে দেবো যে আমরা কীভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করতে পারবেন। সর্বপ্রথম নিজের ইউটিউব ওপেন করবেন। সর্বপ্রথম আমাদের যে ইউটিউব চ্যানেলটা ডিলিট করতে হবে সেটা আমরা সিলেক্ট করবেন। তার জন্য নিচের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপরে দেখবেন উপরের দিকে সুইচ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে নিজের জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। এরপর আমরা ব্যাকে আসবেন। এরপর আমরা নিজের জিমেল ওপেন করবেন। এরপর উপরের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আমার যে জিমেল দিয়ে আমার ইউটিউব চ্যানেল খুলেছিলেন সেই জিমেলটা আমার সিলেক্ট করবেন। এরপর এখানে দেখবেন ম্যানেজ your Google account, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে আমি এরকম ইন্টারফেস আসবেন। এখান থেকে আমি তিনটি অপশন দেখতে পাবেন, home, personal info, data and privacy. এখান থেকে আমার ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনটা আমি সিলেক্ট করবেন। এরপর আমার স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে অপশন দেবেন অ্যাপস অ্যান্ড সার্ভিস, এখানে একটা তীর চিহ্নের মধ্যে দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর এখানে আমার দুটি অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড your data, আর একটা অপশন দেখতে পাচ্ছেন ডিলিট এ সার্ভিস। এখান থেকে আমার ডিলিট এ সার্ভিস এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনি এরকম পেজে আসবেন, এখান থেকে অপশন পাবেন ডিলিট এ সার্ভিস, এই অপশানে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার তিনটে অপশন দেখতে পাবেন, download your data, YouTube, Gmail. যেহেতু আমরা ইউটিউব চ্যানেল ডিলিট করবো সেজন্য আমরা ইউটিউবে ডিলিট অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার দুটো অপশন দেখতে পাবেন, I want to hide my channel, আর একটা অপশন দেবেন I want to permanently delete my content. যেহেতু আমরা পার্মানেন্ট ইউটিউব চ্যানেল ডিলিট করবো সেজন্য আমরা I want to permanently delete my content এই অপশানে ক্লিক করবেন। এরপর আমরা এই দুটো বক্সের উপর টিকমার্ক দিবেন। নিচে দিয়ে দেখতে পাবেন ডিলিট মাই কন্টেন্ট এই অপশানে আমরা ক্লিক করবেন। এরপর আমরা এই জিমেলটা আমরা এখানে টাইপ করবেন। জিমেলটা টাইপ করার পর নিচে দেখতে পাবেন ডিলিট মাই কন্টেন্ট এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা পার্মানেন্ট ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করতে পারবেন। আর একটি পদ্ধতিতে আমার নিজের ইউটিউব চ্যানেল ডিলিট করতে পারবেন। তার জন্য আমরা সরাসরি নিজের গুগল ওপেন করবেন। এরপর এখান থেকে আমরা সার্চ করবেন ইউটিউব ডট কম। এরপর আমার কোণের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন সেটিং, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন ডিলিট চ্যানেল, এখানে ক্লিক করবেন। একইভাবে এখানে দুটি অপশন দেখতে পাবেন, নিচের অপশনটা ক্লিক করবেন। এখানে আমরা দুটো টিক মার্ক দিবেন। এখানে নিচে দিয়ে দেখতে পাবেন ডিলিট মাই কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা এই জিমেলটা অ্যাড করবেন। জিমেলটা অ্যাড করার পর নিচে দেখতে পাবেন ডিলিট মাই কন্টেন্ট, এখানে ক্লিক করবেন।
এখানে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল পার্মানেন্ট ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এই দুটি নিয়ম দেখিয়ে দিলাম। এই দুটি নিয়মে আমরা ইউটিউব চ্যানেল ডিলিট করতে পারবেন। আশা করছি আজকে ইনফরমেশনটা আমার কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।